রহমত, মহান রব্বুল আলামিনের রহমত বেড়ে যাবে, বরকত বেড়ে যাবে, সম্পত্তি বেড়ে যাবে, আমার যা ছিল তার থেকে আরও বেড়ে যাবে। শুধু একটি মাত্র কাজ করতে হবে, বেশি কিছু করার প্রয়োজন নাই, ছোট্ট একটি কাজ, একটি মাত্র কাজ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুধু এইটুকু পড়তে হবে। কখন পড়বেন, কিভাবে পড়বেন, এই আলহামদুলিল্লাহর মাধ্যমে আপনি আপনার সম্পদ দ্বিগুণ, তিনগুণ, চারগুণ করে ফেলতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক পাওয়ার, অনেক ফজিলত, অনেক কেরামতি, অর্থাৎ শুকরিয়া। আল্লাহ পাক আমাকে যেই জিনিসটা দিছেন সেই জিনিসের শুকরিয়া আদায় করতে হবে। আমি চাকরি করি, চাকরির বেতন হচ্ছে বিশ হাজার টাকা, সেই বিশ হাজার টাকায় আমাকে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আমার ব্যবসা মোটামুটি চলতেছে, আমি লেখাপড়া যেরকমটাই করতেছি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমার ছোট্ট একটা ঘর আছে থাকার মতো, অথবা আমি ভাড়া বাড়িতে থাকি, আমার যাতায়াতের কোনো বাহন নাই, হেঁটে যেতে হয়, হেঁটে আসতে হয়, আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে খুব ভালো রাখছেন। আমার দুটো হাত আছে, সেজন্য শুকরিয়া আদায় করতে হবে, দুটো পা আছে, সেজন্য শুকরিয়া আদায় করতে হবে, দুটো চোখ, দুটো কান, নাক আছে, মাথা, চুল, দাড়ি, দেহ, বডি সব ফিটনেস ঠিক আছে, শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। রাস্তায় দেখবেন অনেক মানুষ এরকম আছে যাদের হাত নাই, দুইটা হাত নাই, একটা আছে আর একটা নাই, পা নাই, বিকলাঙ্গ আছে, থাকলেও বিকলাঙ্গ, চলতে পারে না, বাড়ি নাই থাকার মতো, রাস্তায় দেখবেন ফুটপাতে ঘুমিয়ে আছে। অ্যাভেলেবেল মানুষ এরকম পাবেন, তিন বেলা ঠিকমতো খেতে পারতেছে না। পৃথিবীতে এখনো এমন জায়গা আছে যেখানে শিক্ষার আলো পৌঁছায় নাই। স্কুল, স্কুল কি জিনিস সেটাই তারা জানে না, স্কুলে যাইতে হয়, লেখাপড়া করতে হয়, সেটা জানে না। কারেন্ট, বিদ্যুৎ, বিদ্যুৎ নামে একটা জিনিস আছে, সেটা পৃথিবীর অনেক মানুষ জানেই না। তাহলে আমরা বিদ্যুতের লাইটের আলো পাচ্ছি, কারেন্টের ফ্যানের বাতাস পাচ্ছি, এসি ঠান্ডা পাচ্ছি, আবার দেখা যাচ্ছে রাইস কুকার, আপনার কারেন্ট দিয়ে রান্নাও করতেছি, গ্যাস, গ্যাসে রান্না করতে পারতেছি, আরামের বিছানায় ঘুমাচ্ছি, রাস্তাঘাট সব কিছু আমাদের দেখা গেছে উন্নত মানের, এরকম ভালো পরিবেশে আমরা চলাফেরা করতেছি। সেজন্য হর হামেশায় সর্বদাই মহান রব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ অর্থাৎ শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি আমাকে যা দিছো অনেক দিছো, অনেক দিছো, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। যদি এই আলহামদুলিল্লাহ বলতে পারেন বেশি থেকে বেশি পরিমাণে, আল্লাহ পাক আপনাকে যা দিছে তার থেকে আরো বহুগুণ বাড়ায় দেবে ইনশাআল্লাহ তাআলা। কখন পড়বেন? পড়বেন হচ্ছে আপনার যখন মন চাইবে আপনি তখনই পড়বেন। হর হামেশায় পড়ার চেষ্টা করবেন। প্রতিদিন কমপক্ষে একশো বার, দিন রাত মিলিয়ে কমপক্ষে একশো বার আলহামদুলিল্লাহ পড়ার চেষ্টা করবেন, আল্লাহ শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ ছোট্ট একটি শব্দ, পড়তে খুব একটা সময় লাগবে না। একশো বার পড়তে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতে পারে। যদি একবারে ঠান্ডা মাথায় আস্তে ধীরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্পষ্ট ভাষায় পড়েন, অবশ্যই স্পষ্ট ভাষায় পড়তে হবে। তা আল্লাহর জন্য আপনি আপনার নিজের লাভের জন্য পাঁচ মিনিট সময় ব্যয় করতে পারবেন না? ট্রাই করে দেখুন। আলহামদুলিল্লাহ নিয়মিত অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে ভালোবেসে একশো বার পাঠ করুন প্রতিদিন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আপনার সম্পদ, আপনার ইজ্জত, আপনার মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।